আজকে 20 জানুয়ারি 2026 রোজ মঙ্গলবার। কমেছে সকল Sonali classic, Sonali, Sonali hybrid, Sonali super hybrid, মিশরীয় ফাওমি, সাদা ফার্মি, টাইগার, কালার বার্ড, দেশি ক্যাম্বেলাস এবং বিভিন্ন কোম্পানির ব্রয়লারের বাচ্চার পাইকারি রেট। প্রাণপ্রিয় খামারি ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম সকল ধরনের বাচ্চার বাজার আপডেট জানিয়ে দিতে আপনাদেরকে। তো এক্ষুনি আপনাদেরকে বাচ্চার বাজার আপডেট জানিয়ে দেবো, যে দামে আপনারা বাচ্চাগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই বাচ্চাগুলো এই দামে সংগ্রহ করতে পারবেন। তো শুরুতে জানিয়ে দিতে যাচ্ছি সোনালী সেক্টরের বাচ্চার দামগুলো। প্রাণপ্রিয় খামারি ভাই এবং বোনেরা, আজকে সোনালিটা বিক্রি হচ্ছে 30 টাকা, সোনালী ক্লাসিক 31 টাকা, সোনালী হাইব্রিড 33 টাকা, সোনালী সুপার হাইব্রিড 37 টাকা, মিশরীয় ফাওমি 31 টাকা, সাদা ফার্মি 33 টাকা। আজকে টাইগারের বাচ্চা আমাদের কাছ থেকে পাবেন অরিজিনাল এ গ্রেডের বাচ্চা, প্রতি পিস বাচ্চার রেট পড়বে 41 থেকে 42 টাকা। আজকে কালার বাট এ গ্রেডের বাচ্চা আমাদের কাছে পাবেন, প্রতি পিস বাচ্চার রেট পড়বে 38 টাকা। দেশি মুরগির বাচ্চা আমাদের কাছে পাবেন, প্রতি পিস বাচ্চার রেট পড়বে 45 টাকা। ক্যাম্বেল হাঁস আজকে প্রতি পিস বাচ্চার রেট পড়বে 47 টাকা। আজকে জিরো সাইজের একদিনের কোয়েল পাখির বাচ্চা আমাদের কাছে পাবেন, প্রতি পিস বাচ্চার রেট পড়বে 12 টাকা। এছাড়া আপনারা যারা শুধুমাত্র সোনালির ভিতরে মোরগ বাছাই করে নিতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। সোনালি শুধুমাত্র মোরগ বাছাই করে নিতে হলে স্বাভাবিক বাচ্চার থেকে 7 থেকে 8 টাকা বেশি দিতে হবে। এছাড়া আপনারা যারা মিশরীয় ফার্মে শুধুমাত্র ডিম উৎপাদনের জন্য নিতে চাচ্ছেন 90% ডিগি বাছাই করে নিতে, তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। স্বাভাবিক বাচ্চার রেটের থেকে 7 থেকে 8 টাকা বেশি দিতে হবে। এছাড়া যারা এক মাস বয়সে মিশরীয় ফার্মে সংগ্রহ করতে চাচ্ছেন ভ্যাকসিন কমপ্লিট, অল কমপ্লিট বাচ্চাগুলো, যারা বাসায় কোনো প্রকার ঝামেলা করতে চাচ্ছেন না, তারা আমাদের কাছ থেকে ভ্যাকসিন কমপ্লিট বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। প্রতি পিস বাচ্চা রেট পড়বে 110 টাকা। এছাড়া আমাদের কাছে এক মাস বয়সী টাইগারের বাচ্চা পাবেন, প্রতি পিস বাচ্চার রেট পড়বে 120 টাকা। আজকে কোয়েল পাখি যারা এক মাস বয়সী বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন ভ্যাকসিন কমপ্লিট বাচ্চাগুলো, তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রতি পিস বাচ্চার রেট পড়বে 35 টাকা। তো খামারি ভাই এবং বোনেরা, এই ছিল সোনালী সেক্টরের বাচ্চার দামগুলো। তো এবার জানিয়ে দিতে চাচ্ছি সকল কোম্পানির ব্রয়লারের বাচ্চার দাম। তো তার আগে জানিয়ে দিতে চাই খুবই একটি গুরুত্বপূর্ণ কথা, যারা ভালো মানের এই গ্রেডের বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, বিশ্বস্ত কোনো প্রতিষ্ঠান খুঁজে পাচ্ছে না, তাদের জন্য রয়েছে আমাদের হ্যাচারি মেহেদী পোল্ট্রি অ্যান্ড হ্যাচারী। আপনারা আমাদের সাথে যোগাযোগ করে সবথেকে ভালো মানের বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চাগুলো পৌঁছে দিয়ে থাকি ইনশাআল্লাহ। আপনারা আমাদের কাছ থেকে সর্বনিম্ন 100 বাচ্চা নিয়ে শুরু করতে পারেন। 100 বাচ্চার ক্ষেত্রে কোথাও কোথাও ক্যাশ অন ডেলিভারি দেওয়া সম্ভব হয়, আবার কিছু কিছু ক্ষেত্রে ক্যাশ অন ডেলিভারি দেওয়া সম্ভব হয় না, তার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। একজন খামারি হিসেবে আপনার উচিত প্রতিদিনের বাচ্চার দাম এবং রেডি মুরগির পাইকারি দাম সম্পর্কে ধারণা থাকা। তা না হলে কিন্তু অধিক দামে বাচ্চা কিনে এবং কমে মুরগি বিক্রি করে আপনি লসের সম্মুখীন হতে পারেন।
সুতরাং সবার আগে সঠিক তথ্যটি পেতে এবং সঠিক দামটি জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন এবার এক নজরে জেনে নেওয়া যাক ব্রয়লারের বাচ্চার দামটা। কিছুটা কমে গেছে কিন্তু ব্রয়লারের বাচ্চার দাম। আজকে কাজী কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 44 থেকে 45 টাকা, আত্তাব কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 43 থেকে 45 টাকা, প্রভিটা কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 44 থেকে 45 টাকা, নারিশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 45 থেকে 46 টাকা, আমান কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 44 থেকে 45 টাকা, এসিআই কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 43 থেকে 45 টাকা, সিপি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 44 থেকে 45 টাকা, এয়ন কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 43 থেকে 45 টাকা, নাহার কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 44 থেকে 45 টাকা এবং আস্থা কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 44 থেকে 46 টাকায়। খামারি ভাই এবং বোনেরা, আপনারা 2-1 টাকার জন্য কখনো বি গ্রেডের বাচ্চা সংগ্রহ করবেন না। সবসময় চেষ্টা করবেন ভালো মানের এ গ্রেডের বাচ্চা দেখে শুনে কেনার করার জন্য। বাচ্চার দামটা কিন্তু আগের থেকে কিছুটা কমে গেছে, কিন্তু আপনাদের অনেকে কিন্তু আগের দামে বাচ্চা দিতে পারে। তো আপনারা সবসময় চেষ্টা করবেন দেখে শুনে বাজার যাচাই বাছাই করে ভালো মানের বাচ্চাগুলো সংগ্রহ করার জন্য। তো জায়গা ও স্থান ভেদে দাম 2-1 টাকা কম বেশি হতে পারে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।